আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখেন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াস মাহফিল এবং আলে মোলাব এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করা আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ আরস পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ বা কাচিরাই এর ফলাফল নাজিল করবে ইনশাল্লাহ তিন নাম্বার আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আপনার এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি আল্লাহ রসুল একটা শুননে তিনি বদা করেছেন হাত তুলে তুলে বদা করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ্ধ আল্লাহর কাছে করছি অচিরেই দেখে নিবেন তাদের কি পরিণত হয় ইনশা আমরা কিচ্ছু করব না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নিন ইনশা কারণ আল্লাহ দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোন জালেম কোন ফেরাও নমরত এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতেও পারবে না চলো আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের জন্য দোয়া করবো এবং অনুরোধ যে আল্লাহর বাস্তে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মিত্র যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাল্লাহ একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য দুই নাম্বার ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করেন তিন নাম্বার আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আপনার এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি মারো খেলাম আমরা জুলুমের শিকার হলাম আমরা টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার আজকে দশটালা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমিনে বেঁচে আছি কারাগারের জীবনে আমার এক শত কোনো জমি নাই পৃথিবীতে এক শত আল্লাহর কসম করে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকে আল্লাহ প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নাম্বার আলে মোলামাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নাম্বার হচ্ছে হকপন্থী আলে মোলামাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নাম্বার যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দেওয়া এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করেন আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেদাহার্সের প্রচার করা শুরু তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাদেরকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালি করছো চরিত্র নিয়ে কথা বলছো তোমাদের জন্য দুইটা নসিহত করে শেষ করবো জাস্ট দুইটা এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফা বিল মারই কাযিবান ওয়া হুয়া ইয়াকুলু কুল্লামা সামিআ কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে যাচাই বাচাই না করেই তার প্রচার করা শুরু দেখ দুই নম্বর রসূসাল্লাহু আনিব হাসাল্লামকে আল্লাহবাক বলেছেন ইয়ে আইউ আল্লাহ দিন হ্যাঁ মনু হেম উম মিনকন আপনার খুব ভালো করে শুনুন ইন জ্যা হেকুম ফাস ইকুমিনা কোন ফাসএক মাপাচারী কোন ফাসেক যদি কোন সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই মাচাই কঠিন

اهزم الاحزاب اللهم اهزمهم وزلزل এই দোয়ার অর্থ যারা বুঝবেন জেনে নিয়ান যে আমি কি দোয়াটা করছি আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন এখানে ইসলামের বদনাম হয়েছে আলামের বদনাম হয়েছে এবং আল্লাহর দ্বীনের দাইদের গায়ে আঘাত এসেছে ইউটিউবার থেকে আঘাত করা হয়েছে এবং মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক যেন একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যায় ইনশাআল্লাহ আমরা দোয়া করছি আল্লাহ পাক আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকার হিসেবে আল্লাহ পাকই যথেষ্ট থাকেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহু মুনজিলুল কিতাব আল্লাহ পাক কিতাব নাজিলকারী সারিআল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী ইহজিমুল আহসা এই জালেমদের দলটাকে আল্লাহ পাক ভেঙে দিবেন ইনশাআল্লাহ আল্লাহুম্মা জালজিলহুম আল্লাহুম্মা হসিমহুম ওয়া জালজিলহুম আল্লাহ পাক এদেরকে বিধ্বস্ত করবেন এদের পাগুলোকে ভূমিকম্পের মতো কাঁপিয়ে দিবেন ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট কথা নবী সাল আলী আসাল্লামের উপর অত্যাচার আসলে তিনি দুই রকম সুন্নত দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম আল্লাহ রসুল আরেকটা সুন্নত তিনি বদা করেছেন হাত তুলে তুলে বদা করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ আল্লাহর কাছে করছি অচিরেই দেখে নিবেন তাদের কি পরিণত হয়েছে আমরা কিচ্ছু করব না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নিন আর আল্লাহর দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোনও এই দুনিয়াতে পারে নাই না পারবেন আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের জন্য বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মে তো যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাল আর বিশ্বাস করবেন আল্লাহর কথা দায়ী মুফতিরা কোনদিন দিনও দিনের অকল্যাণে কোন কাজ করেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হাদিসগুলো অনুযায়ী আমল করা তৌফিক দান করুন রবী সুন্নাগুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত ইখতালাফ আল্লাহবাক দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহবাক আমাদেরকে হেফাজত করুন আমি